হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সো আমি অনেক দিন পর এলাম ভিডিও করতে। অ্যাকচুয়ালি ভিডিও মানে এটা করাটা খুব জরুরি ছিল। তো এই সময় যেভাবে মানে সবার bank accountfreeze হচ্ছে, সবার বলতে প্রায় একশো ঘরের মধ্যে আশি ঘরের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। কেন? হয়তো গেম খেলার কারণে কিংবা ফ্রডের টাকা কেউ নিয়েছে, তারপর লেন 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 এই মানে আট নয় লেন পর্যন্ত সবার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। বা এরকম কেন? আর যেই টাকাটা লেন হয়ে হোল্ড হচ্ছে, অ্যাকাউন্ট হোল্ড হচ্ছে, তো সেই টাকাটা লেন করে তারপর যদি অ্যাকাউন্টটা পুরোপুরি ফ্রিজ করা হয় তাহলে তো সমস্যার সমাধান। তারপর যে টাকা ওই টাকাটা কাটা কেন হলো, কিসের জন্য লেন হলো, তারপর সেই হিসাবে মানে অ্যাকচুয়ালি কীভাবে টাকাটা এলো, কীভাবে টাকাটা এলো না, সেই হিসাবে আলাদাভাবে ব্যবস্থা নেওয়া হবে। সো পুরোপুরি অ্যাকাউন্টটা হোল্ড করে দেওয়া হচ্ছে। কোনো মানুষের একটা অ্যাকাউন্ট, কোনো মানুষের দুটো অ্যাকাউন্ট মাত্র। এবার যাদের একটা অ্যাকাউন্ট তাদের অনেক জরুরি থাকে, অনেক জরুরি কিছু হয়তো কোথাও যাচ্ছে, হসপিটালে যাচ্ছে, কোনো এমার্জেন্সি কেস হক করে গিয়ে দেখছে যে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গিয়েছে, তখন সেই মানুষটা কোথা থেকে টাকা পাবে? আর ব্যাংকের এটা মানে কোন গভর্নমেন্ট এই রুলসটা দিয়েছে কিংবা আরবিআই থেকে কি এই রুলসটা আছে কি না, ব্যাংক মানে আমরা অ্যাকচুয়ালি জানি কিছু, হয়তো কিছু জানি না, তার না হলে ভিডিও ভিডিওটা করতাম না। এরকম কোথাও রুলস নেই যে পুরোপুরি অ্যাকাউন্টটা হোল্ড করে দাও। যে টাকাটা লেন লেগেছে, যে টাকাটা হোল্ড হয়েছে, শুধু সে সেই মানিটাই তোমরা মানে হোল্ড করতে পারো। তারপরও মানে এই এই জিনিসটা কেন হয় যে পুরো অ্যাকাউন্টটা হোল্ড করে দেওয়া হয়? এগুলো কি মানুষকে চমকানো, মানুষকে ভয় দেখানো, নাকি অন্য কিছু? আচ্ছা, যদি এরকম করতে থাকো, মানে এরকম যদি চলতে থাকে, তাহলে মানুষ তো ব্যাংকের ওপর থেকে ভরসা উঠে, মানুষের ব্যাংকের ওপর থেকে পুরো ভরসা উঠে যাবে। মানুষ তো ব্যাংকে আর বিশ্বাস করতে পারবে না, মানুষ তো ব্যাংকে আর খাতা খুলতে যাবে না, যাবে অনেক মানুষ যাবে যাদের অ্যাকাউন্ট মানে লেন হচ্ছে, হোল্ড হচ্ছে, যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, তারা কিন্তু এই বিশ্বাসটা হারিয়ে ফেলবে। এখন প্রত্যেকটা দোকানে দোকানে ইউপিআই। আর হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে গেম খেলার জন্য যদি যারা গেম খেলে যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, লেন হচ্ছে, হোল্ড হচ্ছে, তাদের কিন্তু অ্যাকাউন্ট মানে এই যাদের গেম খেলে ব্লক হয়েছে অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট, তাদের অ্যাকাউন্ট ব্লক হচ্ছে এবং তাদেরকে জেল হতে পারে, মানে এরকম একটা কথা বলছে, তাদের জেল হতে পারে। কেন ভাই, কিসের জন্য জেল হবে? গেমের পারমিশন যদি গভর্নমেন্ট না দেয় তাহলে গেমটা এলো কোথা থেকে? আর আমরা যেই ডাটা এমবিগুলো মানে গেমের পেছনে খরচ করছি, যেগুলো মানে যেসব মানিগুলো ওখানে মানে যখন হেরে যাচ্ছে তখন হেরে যাচ্ছে, ওটা সমস্যা নাই, মানে এটা তো জেনুইন টাকা। বাট যে টাকাটা যে টাকাগুলো গেম থেকে আসছে ওগুলো ফ্রড টাকা, ওগুলা ওগুলো তোমার খারাপ টাকা, মানে কেউ হয়তো ক্রাইম করেছে, সেই ক্রাইমের টাকা এসে মানে এই গেমে, তারপর অনলাইন যে লোন অ্যাপগুলো হয়, এইসব অ্যাপের মাধ্যমে এই টাকাগুলো সেল করা হয়, মানে প্রত্যেকজনকে দেওয়া হয় এই টাকাটা।
তো তারপর মানে যারা গেম খেলছে, যারা অনলাইন থেকে লোন নিচ্ছে, তাদের অ্যাকাউন্টে এইসবটা এইসব মানিগুলো চলে যাচ্ছে। মানিগুলো চলে যাওয়ার পর তাদের অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাচ্ছে। আচ্ছা, মানে গভর্নমেন্ট গভর্নমেন্ট অ্যাকচুয়ালি কী করছে যে এইগুলো এইসবগুলো মানে ফ্রড তাদেরকে তাদেরকে ধরতে পারছে না, কিন্তু তাদের নিচের যারা সাধারণ মানুষ তাদের সঙ্গে এরকম করছে। তারা ওই টাকাটা নিচ্ছে, তখন কিছু করতে পারছে না, তারপর কেস হচ্ছে, তখন কিছু করতে পারছে না। সাধারণ মানুষ যেগুলো মানে যারা অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট চালাচ্ছে, অ্যাকাউন্ট খুলেছে, তাদের যত মানে বাধা লেগে যাচ্ছে, তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিচ্ছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে। তারা যদি অনেক বিপদে পড়ে যাচ্ছে, হয়তো জানাই না সে তার অ্যাকাউন্টটা হোল্ড আছে হোল্ড আছে সে সেই কাজে যখন যাচ্ছে সেই কাজটা সে আর কমপ্লিট করতে পারছে না, তখন মানুষের কাছে হাত পাচ্ছে, মানুষ টাকা দিতে পারছে না। এবার হসপিটালে একটা মেয়েকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মেয়েটাকে নিয়ে গিয়ে তার গর্ভবতী মহিলা মেয়েটা, তো কন্ডিশন খুবই মানে হার্ড, তো সিজার হবে মেয়েটার, তো সেই জন্যে অপারেশনের জন্য টাকা লাগবে। তো লোকটা ভেবেছিল যে আমার অ্যাকাউন্টে তো টাকা আছে, আর যেহেতু এখন সব জায়গাতে ইউপিআই, তো লোকটা যখন ইউপিআই পেমেন্ট করতে যাচ্ছে তখন কিন্তু পেমেন্টটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তার অ্যাকাউন্ট হোল্ড অ্যান্ড ফ্রিজ করে দিয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আচ্ছা, ফোন করে কি একবারও জানতে পারে না অ্যাকাউন্ট, মানে মানলাম না ঠিক আছে, ওদের ওরা ওদের ইচ্ছে মতো আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ অ্যান্ড হোল্ড করে দিল, ঠিক আছে, ওদের ইচ্ছে মতো করলো ঠিক আছে, কিন্তু একবার তো ফোন করার দরকার মনে করে, একবার তো ইচ্ছে করে যে ফোনটা করে ওকে জানাই যে তোমার অ্যাকাউন্টে এরকম টাকা এসছে, তোমার অ্যাকাউন্টটা হোল্ড করে দিচ্ছি, তোমার অ্যাকাউন্টটা মানে ফ্রিজ করে দিচ্ছি, এগুলো তো বলে না। এটা কোথাকার রুলস ভাই? আমার টাকা আমি তোমার কাছে রাখবো, তুমি আমার টাকা দিয়ে ব্যবসা করে খাবে, আর গাড় পাকাবো নাকি যে তুমি যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা মন চাবে তাই করবে? এটা কোথাকার রুলস? কোন রুলস? মানুষের আন্দোলন কোন দেখেছো? যদি এইসব বিষয়ে আন্দোলন করে তো সরকারও উল্টাবে, ব্যাংকও উল্টাবে, ব্যাংকের ওপর থেকে ভরসা উঠে যাবে, আবার মানে আগেকার মতো জিন্দেগি হয়ে যাবে, কেউ ব্যাংকে আর টাকা রাখবে না, বাঁশের খুঁটি কেটে তার ভিতরে টাকা রাখবে, মাটির ভাঁড় পাওয়া যায় ব্যাংকের, ওই ওই রকমভাবে টাকা রাখবে। তাহলে এগুলো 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 করার মানে কি? এগুলো করে কী হবে অ্যাকচুয়ালি? অত বেশি কথা বললে হয়তো কথা বেড়ে যাবে, আর কোথাও তো বেশি বলাও ভালো না। তবে যত তাড়াতাড়ি পারবেন এগুলো, যাদের অ্যাকাউন্টে কিছুই নেই, হয়তো দুশো তিনশো টাকা লেন লেগেছে, একশো দুইশো টাকা, পাঁচ টাকা লেন লেগেছে, এরকম অ্যাকাউন্টও ফ্রিজ করে দিয়েছেন আপনারা, এরকম অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন আপনারা। কেন করেছেন? যে তার অ্যাকাউন্টে ফ্রডের টাকা ঢুকেছে। ফ্রডটা করলো কে? তাকে ধরেন না, নাম্বার ওয়ানে যে আছে তাকে ধরেন না, তো two three four five six seven eight nine ten মানে যত আছে তাদের সবাইকে চালিয়ে যাবেন, তাহলে তো পুরা মানে পৃথিবীতে যতজন আছে সবাই তো ক্রিমিনাল হয়ে যাবে, সবাই তো তাহলে ক্রাইম মানে ক্রাইম করে। সাইবার ক্রাইম কি এরকমই নাকি যে মানে একজনের একজনকে পারছে না, যে অ্যাকচুয়ালি ক্রাইম করছে তাকে তো ধরতে পারছে না, এবার যারা ক্রাইম করেইনি কখনো তাদেরকে নিয়ে লাফালাফি, তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দাও। কেননা তারা গেম খেলছে, তাদের অ্যাকাউন্টে কোনো মানে কেউ আখের রস বিক্রি করে, তার তার কাছে হয়তো রস আখের রস খেয়ে দশ টাকা হয়েছে, সে দশ টাকাটা ফ্রডের টাকা, দশ টাকাটা দিলেও তার অ্যাকাউন্টে হয়তো আছে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, নাহলে পঁচিশ হাজার টাকা, নাহলে কুড়ি হাজার টাকা, তার অ্যাকাউন্টটা পুরোপুরি হোল্ড করে দিল। এবার তার বাড়িতে যদি কোনোভাবে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, ওটা মানুষের আল্লাহ যেন কাউকে না দেয়, মানে মানুষের একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। এবার যদি সেই মানুষটার বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই মানুষটা সারবে কী করে? ওরকম করে অ্যাকাউন্ট হোল্ড অ্যান্ড ফ্রিজ করে দিলে সেই মানুষটা তার বাড়ির চিকিৎসা করবে কী করে? এটা কোন ধরনের আইন, কোথাকার আইন, কীভাবে এই রুলসগুলো তৈরি হয় আমরা তো বুঝতে পারছি না যে আমরা ইন্ডিয়াতে বাস করছি আর ইন্ডিয়াতে এই প্রবলেমগুলো হচ্ছে, কিন্তু প্রত্যেকটা রাজ্যে না, প্রত্যেকটা রাজ্যে না, কিছু কিছু রাজ্য হচ্ছে যেগুলো মানে আনপার কালচার ভাবে আমাদের, মানে আমাদের যেসব রাজ্যগুলোকে, যেমন ওয়েস্ট বেঙ্গল, মানে ঝাড়খণ্ড, বিহার, কিছু কিছু রাজ্য আছে যে মানে আমাদের ওপরে সব থেকে বেশি অতিরিক্ত চাপ, কেননা আমরা অশিক্ষিত, আমরা পড়াশোনা জানি না, আমরা মূর্খ। সে যাই হোক, প্রথম কথা হচ্ছে যে টাকাটা লেন লেগেছে সেই টাকাটাই অ্যাকচুয়ালি আমরা জানি না আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছবে কিনা, আর ওদের আপনাদের কাছে পৌঁছবে কিনা সেটাও জানি না। তবে যারা যারা ভিডিওটা দেখছো আমাদের আমার, প্লিজ তারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে মানুষের সামনে পৌঁছায়। আমি এই টপিকে ভিডিও করি না, আমার ভিডিওর টপিক অন্য, আর আমি অনেকদিন ওই টপিকেও ভিডিও ছাড়িনি। তবে মানে অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি এটা একটা বিল্ডিং, এটা একটা লজ, তো এখানে অনেক ছেলের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, সবাই এসে বলছে এরকম এরকম ব্যাপার, তো এটা শুনে খুব খারাপ লাগে। তো প্লিজ দয়া করে মানে সাইবার ক্রাইম আর যারা যারা আছে আরবিআই, গভর্নমেন্ট, যারা যারা এই রুলসের মধ্যে আছে তারা প্লিজ এই সমস্যাটাকে সমাধান সমাধান করার চেষ্টা করুন, নাহলে মানুষ কিন্তু বিগড়ে যাবে, মানুষ খেপে যাবে। So thanks for watch, my all subscriber and my all viewers, love you so much.